এখানে রাজা হাঁস। এখানে সবার ট্রলার। এখানে
মাঠে বিদায় গেছে।
এটা হচ্ছে আমাদের ট্রলার, ডুব সাঁতার। রাত্রে আমরা এসিতে ছিলাম, রাত্রে ছিলাম আমরা গ্রিন হেভেনে। আপনাদের দেখাচ্ছি গ্রিন হেভেন, এই যে গ্রিন হেভেন। রাত্রে আমরা এটাই ছিলাম, এই গ্রিন হেভেনে ছিলাম রাত্রে। আর সকালে আমরা থাকতেছি, খাইতেছি এটাই ডুব সাঁতার, কারণ ওটাতে এসি আছে, এটাতে এসি নাই। রাত্রে একটু আরামে ঘুমাইছি আমরা সবাই। দুই বোটে ঘুরে একটা অন্যরকম ফিল নিলাম। এই হচ্ছে লবি, এই লবিতে মুক্তার হোসেন আছে, রানা আছে, আর ওই কোনা মামুন আছে। এখন আমরা লবিতে বসবো, সামনের বাতাসটা সুন্দর লাগে।